নমস্কার, আজকে করতে চলেছি মসলা পটল। তার জন্য পটলটাকে আগে চিড়ে নিয়েছি, আর পেঁয়াজ আর আদা এগুলো নিয়ে নিয়েছি। পটলের খোসাটাকে হালকা করে ছাড়িয়েছি আর কিছুটা করে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে একটুখানি চিলি ফ্লেক্স আর হচ্ছে জিরে ফোড়ন হিসেবে দিলাম, একটা শুকনো লঙ্কা। এবার এটাকে যেটা ছিল পেঁয়াজ আদা সেটাকে ভালো করে ভেজে নেব। এটা কিন্তু আগে পেস্ট করব না, আগে ভেজে নেব। একটু ভালো করে না নেড়ে নিলে একটু লাল লাল হয়ে আসবে। আমরা পটল তো অনেকভাবে খাই, একটু অন্যভাবে করছি। এবার এই মশলাটা মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এবার তেল দিলাম। গরম মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, বড় এলাচ, ছোটো এলাচ সবই দিলাম। আর একটু কালো জিরে ফোড়ন হিসেবে দিলাম। এবার পটলটাকে ভাজতে দিলাম। কেউ যদি চান আস্তে আস্তে ভাজতে পারেন। মেথি, জিরে, মৌরি এগুলো সব নিয়ে নিলাম। এটা মিক্সার গ্রাইন্ডে একটু পেস্ট করে নেব। এগুলো কিন্তু কাঁচাই, আমি শুকনো খোলায় কিন্তু ভাজিনি। আর যে পেঁয়াজটা আমরা নাড়লাম সেটাকে একদম মিক্সার গ্রাইন্ডারে এবার পেস্ট করে নেব। একটু জোয়ান ক্রাশ করে দিয়ে দিচ্ছি। জোয়ানের ফ্লেভারটা পটলের মধ্যে থাকবে। যেটা বলছিলাম, পটলটা কেউ চাইলে অল্প অল্প করে ভাজতে পারেন তেলে। এবার এই মশলাটা দিয়ে দিয়েছি একটু তেল দিয়ে। পটল পটলের যে মশলাটা আমি বানালাম, ভালো করে মশলাটাকে কষাতে হবে। একটু কস্তুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। পটলটা ভেজে রেখে দিয়েছি তুলে। মশলাটাকে ভালো করে কষতে হচ্ছে। এটা হচ্ছে যত ভালো করে মশলাটা কষবো তত একটা যে ফ্লেভার সেটা বেরোবে গরম মশলার। এবার একটু জিরে, ধনে, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কেউ চাইলে বাটা জিরেও দিতে পারেন। এবার একটু জল দিয়ে দিলাম। আর সামান্য একটু নারকেল ছিল, নারকেল দিয়ে দিয়েছি। এবার পটলটাকে দিয়ে দিলাম। পটলটা দিয়ে পারলে আমার যেমন নারকেল কোড়া ছিল, কোড়া ছিল না, এমনি গোটা গোটা ছিল, আমি পিস পিস করে কেটে দিয়েছি। কেউ চাইলে কুড়েও দিতে পারে। ভালো করে মশলাটা গায়ে যাতে পটলে লেগে যায় সেইভাবে পটলটাকে ভালো করে নাড়তে হবে।
এবার একটু জল দিয়ে দিলাম, আর পটলটা তো একটু সিদ্ধ হতে হবে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দিলেই পটলটা, জলটা কমে এলেই পটলটা তৈরি হয়ে যাবে। এই যে রেডি হয়ে গেল মশলা পটল। গরম ভাত বা পরোটার সাথে এটা খেতে খুব ভালো লাগবে। তাহলে নমস্কার।